হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ান কালেকশন পেজের নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন। লাক্সারি, যারা সামনে ওয়েডিংয়ের খুবই পার্টির ওয়েডিং আছে, খুব চমৎকার এই কালেকশনটা অবশ্যই আপনারা পারচেস করতে পারেন। আর আমাদের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী যারা দেখছেন, প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এটা তো অর্ডারের সিস্টেমটা আপনারা জানেন, তারপর আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন আপনারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আমাদের ভিডিওটা থেকে একটা লাভ রেক দিয়ে দিবেন। আর অর্ডারের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি, খুব সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পারচেস করতে চা পারতেছেন। আর যে যার কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। এটা হলো অর্ডারের সিস্টেমটা আমাদের থাকবে, দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আসুন আমাদের ভিডিওটা দেখুন, দেখতে দেখতে আমরা প্রাইসটা আপডেট করে দেবো। অনিয়ন কালারের মধ্যে এত সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট অসাধারণ সুন্দর। এটা গলার নেকটা আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এত সুন্দর একটা নেক করা আছে, যা সব কিছু ওভারঅল মিলিয়ে কিন্তু এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আমরা একটু ম্যাটেরিয়ালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা অর্গানজা হলো এটা খুবই সফটলি একটা ওড়না আপনার বডিটা থাকবে পুরো ফেব্রিক্সটা। আর এটা হলো ফুল আউটলুকটা থাকতেছে, এত সুন্দর অল ওভার কাজ করা থাকবে। নিচনের লোয়ার পোর্শনের প্যাটার্নটা দেখেন, জাস্ট বিউটিফুল একটা কাজ করা থাকতেছে আপনারা। আর এটার সাথে থাকবে আপনার ইনারের কাপড়টা ফিক্সড করা থাকবে, কামিজের সাথে অ্যাডজাস্ট করা আছে। আর খুবই সুন্দর একটা প্রাইসে দিয়ে দিচ্ছে আজকে আপনাদের কেনাকাটার ক্ষেত্রে। প্রাইসটা থাকবে অনলি একুশশো টাকা। আপনারা যার যে কালারটা ভালো লাগে অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। হাতার স্লিপটা অসাধারণ সুন্দর, হাতাটা অল ওভার কাজ করার মধ্যে পেয়ে ওটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা চমৎকার একটা কাজ করা থাকবে, পুরো বডিটা দেখেন। আর ওড়নাটা কিন্তু জরিপাতের আপনার গোল্ডেন সুতার কাজ করা আছে। আর সাইড প্যাটার্নটা জাস্ট এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা, খুবই সফটলি একটা ওড়না আপনারা থাকবে ফেব্রিক্সটা। আর ওড়নাটা একটু বড় ওড়না থাকবে, পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর ওভার প্রতিটা কালারে আপনারা জাস্ট মন জয় করার কালার নিয়ে আসি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু রাজকীয় একটা ডিজাইন, কিন্তু সবারই বেস্ট একটা কালেকশন, আপনারা এটা পারচেস করতে পারবেন। এটা অল ওভার বডি কাজ করেন, নিচনের লোয়ার পোর্শনটা দেখেন জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সপেন্সিভের মধ্যে কাজ করা থাকবে। প্রতিটা আপনার ইনারের কাপড় ফিক্সড করা আছে। আর এটা থাকবে খুব সুন্দর একটা পোর্শন থাকবে সম্পূর্ণ অল ওভার এক কালারের মধ্যে। হাতার প্যাটার্নটা সম্পূর্ণ ফুল হাতা দেওয়া থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর প্যান্টটা থাকবে আড়াই গজের মধ্যে। আপনার ওনাটা মাশাআল্লাহ, ওনাটা দেখেন এত চমৎকার একটা প্যাটার্নে কাজ করা আছে। সবারও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। সাইড প্যাটার্নগুলো দেখেন আপনারা, খুবই প্রিমিয়াম কাজ করা আছে। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে। আগের তুলনায় কিন্তু এই কালারগুলো যেগুলো নতুন কালার আসে এই ডিজাইনটার মধ্যে, এই কালার কিন্তু প্রত্যেকটা কালারই জাস্ট এক্সক্লুসিভের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ এক্সক্লুসিভের কালারগুলো, প্রত্যেকটাই কালার এত সোবার কালার থাকতেছে জাস্ট বলার বাইরে আপনারা। এটা নিচনের লোয়ার দামানটা এত সুন্দর একটা লোয়ার দামানটা দেখেন, সব কিছু মিলে ওভারঅল খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতা স্লিভটা থাকবে ফুল হাতা দেওয়া থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটা মাশাআল্লাহ, ওনাটা দেখেন এত সুন্দর, একই প্যাটার্নের ওনাগুলো পেয়ে যাবেন প্রতিটাতেই। জাস্ট অল্টারনেটিভ প্রতিটা ড্রেসের সাথে কালারগুলো চেঞ্জ থাকবে ওনাটার। আর প্রতিটা ওনায় কিন্তু আপনার সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। হোয়াইট কালারের মধ্যে আপনারা এত সুন্দর, যারা একটু হোয়াইট কালার পরতে ভালোবাসেন তারা এই ডিজাইনটা অবশ্যই পারচেস করতে পারেন। এত বিউটিফুল একটা কালেকশন, জাস্ট পরার সাথে সাথে এত ভালো লাগবে আপনাদেরকে জাস্ট বলার বাইরে। নিচনের প্যাটার্নটা দেখেন, জাস্ট সব কিছু মিলিয়ে এত সুন্দর লাগতেছে। নিচনের দামানটাও জাস্ট বিউটিফুল, বা পুরো সম্পূর্ণ এক কালারের মধ্যে। ব্যাক পার্টটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আপনার হাতা স্লিভটা থাকবে সম্পূর্ণ ফুল হাতা। ড্রেসের সাথে আপনাদের ইনারের কাপড় কিন্তু কামিজের সাথে ফিক্সড করা থাকতেছে। আর এটা প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই গজের মধ্যে এক্সট্রা থাকবে। এটা হলো ওনাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকতেছে। আর মাঝখানের প্যাটার্নটা তো ওয়াও, এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। হালকা পেস্ট কালারের মধ্যে, আগেরটা ছিল কিন্তু একটু লাইট কালারের পেস্ট, আর এটা একটু হালকা পেস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনটা দেখেন ওভারঅল এত সুন্দর একটা কালেকশন। আর পুরো বডিতে কিন্তু একটা রাজকীয় ডিজাইন করা আছে। নিচনের লোয়ার দামানটা তো আরও এক্সপেন্সিভের মধ্যে আপনারা। আবারও বলে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অর্ডারটা অবশ্যই দ্রুত করতে হবে। স্টক সোল্ড আউট হয়ে গেলে আপনারা, আমরা কিন্তু আর প্রোডাক্ট রেজিস্টার করতে পারতেছি না একেবারেই। খুবই যার যে কালারটা ভালো লাগে আবারও বলে দিচ্ছি, দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতা স্লিভটা সম্পূর্ণ ফুল হাতা, এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে আপনার ওনাটা, ওনাটা সাইড প্যাটার্নগুলো কাজ করা আছে, মাঝখানের লোয়ার পোর্শনটাও কাজ করা পুরো বডিতে। আজকের মতন এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।